মমতাজ বেগমের আশীর্বাদ, সমর্থন, বর্তমান এমপি দেওয়ান জাহিদ আহমেদ টুলুর সমর্থন, দোয়া, আশীর্বাদ নিয়ে সিঙ্গার ডিগ্রি কলেজের সাবেক ভিপি, মানিকগঞ্জ জেলা আইনজীবী সমিতির সম্মানিত বিজ্ঞ আইনজীবী, আওয়ামী লীগের সিঙ্গার উপজেলা শাখার সহসভাপতি অ্যাডভোকেট জাহিদ খান, মুক্ত নদী থেকে বালু উত্তোলনকারী মুক্ত একটি শান্তিপ্রিয় প্রিয় উপজেলা গঠন করবার লক্ষ্যে আগামী আট তারিখে যিনি আনারস প্রতীক নিয়ে নির্বাচন করতে যাচ্ছেন, সেই জননেতা বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুল মাজেদ খান। এখন আমাদের কিছু দায়িত্ব আছে না?
মানে ঘুম পাড়তেছে।
ওনার সিদ্ধান্ত নিয়ে পর্যন্ত নিছেন। এখন আপনার আমাদের দায়িত্ব হচ্ছে ওনার এই মহৎ উদ্দেশ্যটা আমাদের সকলকে চেষ্টা করে যাতে আট তারিখে এর বাস্তবায়ন ঘটানো যায়, সেইটার জন্য চেষ্টা করা। সেই চেষ্টা তো আমরা এই চার দিন পাঁচ দিন যা আছে সবাই করবো তো ইনশাল্লাহ। পিছনের গুলো কি করবেন না? সবাই করবেন তো? একটু বেজার হইছেন মনে হয়।
ভালো না বাসলে এতক্ষণ বসে থাকে,
না, বেজার হইতেই পারেন
না, এত টাইম বসে থাকো কে বসে
ভালোবাসা দেখে তো বাইরে।
একটু, আর তো এরপরে মিটিং নাই, একটু খোলামেলা কথা বলি শোনেন। বেজার হইতেই পারে, আমি হইলে বেজার হইতাম, কারণ আপনারা বসে রয়েছেন সামনে, আপনাকে একটা চাও দেয় নাই, আমরা আবার একটু চা খাইলাম, তো বেজার তো হওয়ার কথাই।
না না না, এটা না।
বেজার হন নাই তো? আমাদের কিছু দায়িত্ব আছে, সেই দায়িত্বের দিক থেকে আমি আপনাদেরকে দু একটি কথা বলবো। জাহিদ খান উজ্জ্বল বলেছে, উবায়দুর বলেছে, আমরা মাজেদ সাহেবকে সমর্থন দিলাম কেন? আমি টুটুল সাহেবের পক্ষে ছিলাম, জাহিদ মমতাজের পক্ষে ছিল, উবায়দ মমতাজের পক্ষে ছিল, মাজেদ ভাই নিজে টুলু সাহেবের পক্ষে ছিল। কিন্তু আমরা কি কারণে, কি অঙ্কের হিসাবে আজকে মাজেদ সাহেবের আনারস মার্কা প্রতীকের এক মঞ্চে আসলাম? একটা মাত্র কারণ, যেটা আমি ভূমিকার মধ্যে বলেছি, এই সিঙ্গারটাকে চাঁদাবাজ মুক্ত, সুন্দর, শান্তিপ্রিয় একটা উপজেলা পরিষদ গঠন করার জন্য একটা অঙ্কে আমরা সবাই মাজেদ ভাইয়ের পক্ষে।
এখানে ভয়ের কথা বলছে, বিশেষ করে কিছু লোকের নাম আসছে। আমি ওই সমস্ত ছেলে পেলেদের নাম উচ্চারণ করে কথা বলতে চাই না। আমরা সবাই সবাইকে চিনি। এদের অনেকরে আমরা যারা এই মঞ্চে বসা আছি তাদের রাজনৈতিক জন্ম দিছি আমরা। কার কতটুকু রেঞ্জ, কার কতটুকু সাহস, এটা আমরা জানি। কার বিরুদ্ধে কতগুলো মামলা, কি ধরনের মামলা, সবই কিন্তু আমরা জানি। যারা হুমকি ধামকির কথা বলেন, এই নির্বাচনটা আপনাদের কি কোনো সন্দেহ আছে যে সুষ্ঠু নির্বাচন হবে না? এই শব্দ কি বুঝতে কষ্ট হয়? তাহলে একটু উত্তর দিয়েন। কারো সন্দেহ নাই তো যে সুষ্ঠু নির্বাচন হবে কিনা? গত সংসদ নির্বাচনে সুষ্ঠু নির্বাচন হয়েছে না? তার চেয়ে এটা আরো সুষ্ঠু নির্বাচন হবে। কেন জানেন? এটা হবে আমাদের জননেত্রী শেখ হাসিনাকে, শেখ হাসিনাকে বিশ্বকে এখন থেকে সবগুলো নির্বাচনই সুষ্ঠু নির্বাচন করে দেখাতে হবে। সুষ্ঠু নির্বাচন এইটা হবে। কেউ যদি কোনো বাধাগ্রস্ত করে তাহলে তার শাস্তিটা কিরকম হবে জানেন? এই নির্বাচনটা যে সুষ্ঠু হবে, আপনারা যদি এই ধল্লা ইউনিয়নের ভূম দক্ষিণ স্ট্যান্ডের একটা অফিসের দিকে তাকান তাইলে বুঝবেন। ওইখানে আজ থেকে বেশ কিছুদিন আগে সরকারি জায়গার উপরে একটা অফিস নির্মাণ করছিল কাপ মার্কা কাপ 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 পিরিস, সরকারি জায়গা। নির্বাচনটা সুষ্ঠু, পক্ষপাতহীন, নিরপেক্ষ হওয়ার কারণে হবে বলে মানিকগঞ্জের প্রশাসন নির্বাচন কমিশনের ম্যাজিস্ট্রেট আইসে সেই অফিসটা ভাঙ্গে নিয়ে গেছে। এতে কি প্রমাণ হয় না যে নির্বাচনটা নিরপেক্ষ সুষ্ঠু হবে? ভয় দেখানোর কথা যারা বলেন, আমি ভয়ের বিষয়ে একটা গল্প মাঝে মধ্যে বলি। আমাদের ওই ধামরাই থানার আমাদের পাশের গ্রামে খরারচরের একটা ছেলে সেনাবাহিনীতে পরীক্ষা দিতে গেছে। সেনাবাহিনীতে পরীক্ষা দিলে প্রথম বডি টডি মাপ টাপ টেস্ট করার পরে ওদেরকে একটা প্রাথমিক মেডিকেল চেক আপ করায়। সেটা নাক, কান, পেশাব, পায়খানার রাস্তা টর্চ দিয়ে সূক্ষ্মভাবে পরীক্ষা করে।
তোর যখন পায়খানার রাস্তায় টর্চ দিয়ে দেখতেছে মেজর, তো জিজ্ঞেস করছে যে আপনি কি ধূমপান করেন, সিগারেট খান? কয় স্যার কেন, ধুমে বাইরেই নাকি? যারা ভয় দেখাবেন, যে মার্কারি হোক, যত বড় মামলার আসামি হন আপনি, যত বড় মস্তানি হন, এই নির্বাচনে নির্বাচনকে কোনো ভোটারকে বাধাগ্রস্ত করলে ওই রকম ধোঁয়া বেরোইব পাশা দিয়া। অতএব সাবধান হয়ে যান, এত সাইন কান্দে নিয়েন না। দলের নিজেদের মধ্যে নির্বাচন, এইখানে কি নৌকার ধানের শীষ আছে নাকি? মার্কা আছে আনারস, আর হইল যে কাপ পিরিস। আমাদের শেখ হাসিনা চাইছে সুন্দর একটা শান্তিপ্রিয় ভোট। আমরা এটার পক্ষে থাকবো নাকি হুমকি দামকির পক্ষে থাকবো?
নিরপেক্ষ থাকতে
হুমকি দামকির পক্ষে তো থাকবো না। এটা তারপরেও এক শ্রেণীর মানুষ হুমকি দামকি ইলেকশন আসলে ভোট সাইডটা না দিতে পারলেও দেখবেন হুন্ডার শব্দটা কি, আর দেখবেন ওরে বাপ, এই দেখবেন মাটি কাটা, আবার পাঁচ মিনিট পরে দেখবেন হইলে জামসা এই রফিকুলকে স্কুলের এখানে ও যে কি উদ্ধার করতেছে, কয়টা ভোট যে কামাই করতেছে, কিন্তু ভাব দেখবেন যে খালি ধুলা উড়াইতেছে।
কেউ থাকবো না।
আর অমুকরে কেউ না, অমুকের দেখবেন পোস্টার ছিঁড়তেছে, নাইলে যাই ঝামেলা করতেছে, এরকম একটা ব্যবসা, এরকম কিছু স্বভাব ইলেকশন আসলে কিছু মানুষের স্বভাব থাকে, খামাখায় পায়ে পাড়া দিয়ে ঝগড়া করার চেষ্টা করবে। এটা এরা যে পক্ষে যায় প্রত্যেকটা নির্বাচনে এরকম একটা পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করে। এটা একটা, আপনারা কিছু বলবেন? আপনাদের না আর বাড়াবো না, শেষ হয়ে গেছে। আপনাদের একটা গল্প বলি, এই যে এদের যাদের স্বভাব এই যে ঝামেলা করার ইলেকশনে, এক লোক তো অ্যাক্সিডেন্ট করছে, অ্যাক্সিডেন্টে তার একটা এক পাশের একটা অন্ডকোষ নষ্ট হয়ে গেছে, হাসপাতালে নিয়ে গেছে পথচারীরা, ডাক্তাররা বোর্ড গঠন করে দেখছে যে একটা অন্ডকোষ নষ্ট হয়ে গেছে, যদি আরেকটা অন্ডকোষ লাগাই দেওয়া যায়। এই গল্পটা কিন্তু আমি যে ওর দয়াল দাদা দয়াল না কি দয়াল, আমাদের রশিদ সরকারের কাছে শুনছি এই গল্পটা। তো অন্ডকোষ এখন আর একজনের ভালো মানুষেরটা কোথায় পাইব? কেউ দিবে নাকি?
ডাক্তাররা গবেষণা করে বের করছে যে কুকুরের অন্ডকোষ আর বানরের অন্ডকোষ, মানুষের অন্ডকোষ একই কাজ করে। রাস্তা থেকে একটা কুকুরের অন্ডকোষ কাইটে ওই লোকটা, এদিকে তাকান আপনারা, ওটা তো বোঝাই গেছে যে উনি এইভাবে কথা বলবে। তো অন্ডকোষটা লাগাই দিছে, লোকটা বাড়ি গেছে। কয়েক বছর পরে আসছে, আসসালামু আলাইকুম ডাক্তার স্যার, ভালো আছেন? আমি তো ভালো আছি, তুমি ভালো আছো? স্যার আমি খুব ভালো আছি, মধ্যে একটু সমস্যা আছে। কি সমস্যা কি বাবা আমার? যখনই পেশাব করবে যায় তখন পা উমরের ঠ্যাংটা খামাখা উঁচু হয়ে আসে, মানে ওই যে স্বভাব ঠ্যাং উঁচু করে মুতার। এই কিছু মানুষ আছে কাম নাই কাজ নাই, ইলেকশন আসলে ভালো জায়গায় ভেজাল করার চেষ্টা করে।
ঠিক কথাই
আপনার এলাকায় আছে নাকি?
আছে।
এই যার প্রতিফলন করছে আমাদের ইলেকশনের মধ্যে মাজেদ ভাইয়ের গাড়ি বহরে, শুনছেন না? দুইবার দুইটা দুই জায়গায় খামচি দিছে। এই খামচে খামচিতে আমাকে লস হয় নাই, লাভ হইছে, আসলে লাভ হইছে।
আর বাড়ছে, ভালোই চাল। হ্যাঁ, লাভ হয়েছে।
এই লাভ সম্পর্কে আমি একটা কথা, একটা উদাহরণ দিই। সাওরাইলের কানাইনগর গ্রামের সিরাজুল ইসলাম ঝিন্টু নামে একটা ডাক্তার আছে। ওই ডাক্তার একটা রুগীরে চিকিৎসা করছে দীর্ঘদিন, একদম স্বাস্থ্য খারাপ, যে ওষুধই দেয় তার সাথে একটা ভিটামিন, আগে কিন্তু গ্রামের ডাক্তাররা বড় বড় ভিটামিনের বোতল দিত একটা, তো অনেকদিন ভিটামিন খাওয়াইছে কিন্তু পরিবর্তন হয় না, তার স্বাস্থ্য ভালো। আপনারা ওনারে এত মনোযোগ দিয়ে দেখতেছেন, ওই ডাক্তারের ভিটামিনটা খাওয়ায় কিন্তু পরিবর্তন হয় নাই। একদিন ওনার বউ নিয়ে আসছে ডাক্তারের কাছে, কিন্তু বউটা খুব মোটা। আইসে করতেছে, ডাক্তার সাহেব কি ওষুধ দেন, এত ভিটামিন খাইলাম কিন্তু আমার কোনো উপকার হয় না, একশো নয় না একশো নয় বাড়িয়ালির, মানে মোটা হইতেছে খালি বাড়িয়ালি। ওরা তিন চারটা খামচি দিয়ে এমন কাম করছে, সারা উপজেলায় ঘুরে দেখলাম একশন সব আনারস মার্কা হইতেছে, ভোটার খালি বাড়তেছে। আমরা আশা করছিলাম আর দু একটা খামচি খামচি দিলে আমাকে আর এত কষ্ট করে জামসা বসে বসে রাত্রিবেলা তো ভোট চাউন লাগতো না, কিন্তু আমার আবার কি বুদ্ধি করছে, কেরা বুদ্ধি দিছে, এই খামচে খামচি বাদ দিয়ে দিছে। আমি পরিশেষে আপনাদের কাছে অনুরোধ করতে চাই রে যে আগামীকাল সকাল দশটায় সাক্ষী প্রমাণ নিয়ে ধল্লা হাই স্কুলের মাঠে থাইকো, আমি তদন্ত করব।
তো পরের দিন যখন দারোগা যায় তখন একজন কানে কানে কইছে, ওই যে বাদী যে দাঁড়াই রয়েছে তারে, যে তুমি এখানে দাঁড়াই রইছো কেন? আমার দারোগা আসতেছে তদন্ত করবে। আর হ্যাঁ ভূতু, তোমার বিরুদ্ধে কালকে ওয়ারেন্ট হয়েছে, মানে ওর বিপক্ষ কোর্টে মামলা করছে, কয় তোমার বিরুদ্ধে ওয়ারেন্ট হয়েছে, তোমারে ধরবে আসতেছে। তো দিছে দৌড়। কাইসার দারোগা দাবড়ায় তারে ধরছে যে বেটা আমি আইলাম তোর মামলা তদন্ত করবার লিগে, তুই তো দৌড়াস আমারে দেখে। কয় স্যার আমি মনে করছি কেস ঘুরে গেছে, সারা উপজেলায় ভোটের কেস ঘুরে গেছে, অবশ্যই আট তারিখে মাজেদ ভাই আনারস মার্কা জিতবে। সেই জেতার মধ্য দিয়ে আগামী পাঁচ বছরকে, পাঁচ বছরের সিঙ্গাইর উপজেলাকে আমরা একটা মডেল, সুন্দর, আদর্শিক, একটা মানসম্মত শেখ হাসিনার ঘোষিত স্মার্ট উপজেলা গঠন করব, সেই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সকলকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গ।